ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণই কখন যাব সেইখানে, ভাবি আমি সারাক্ষণই কখন যাব সেইখানে। সহে না সহে না আমার পরাণে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হইতাম আমি, উড়ি উড়ি যাইতাম আমি, থাকতো না মনে কোনো যতনা। ও মদিনারে, পাখি যদি হইতাম আমি, উড়ি উড়ি যাইতাম আমি, থাকতো না মনে কোনো যতনা। দেহে নাই পাখা রে, সাথে নাই টাকা রে, দেহে নাই পাখা রে, সাথে নাই টাকা রে, কেমনে কেমনে যাব সেইখানে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। তোর বুকে গেলে আমি কত সুখী হইতাম জানি, তোরে আমি বুঝাই কেমনে। ও মদিনা রে, তোর বুকে গেলে আমি কত সুখী হইতাম জানি, তোরে আমি বুঝাই কেমনে। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেইখানে, ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেইখানে। সহে না সহে না আমার পরাণে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে।